দিয়ে দেব।
ম্যাডাম, এখানে আশেপাশে কোনো মেকানিক পাবেন না, আমি দেখছি কি হয়েছে।
তুই ঠিক করবি? তোর এই নোংরা হাত দিয়ে আমার বাইক ধরবি?
রানী, ওকে দেখতে দে, যদি বাইকটা ঠিক হয়। এই তুই দেখ।
ভাই, ভাই আপনি?
ব্যাপার না, তুই চুপ থাক।
ইডিয়েট, অশিক্ষিত গরিব, তোর সাহস কি করে হয় গাড়ির তার খুলে ফেলার?
ম্যাডাম, এটা তার নয়, এটা প্লাগ। আর প্লাগ এইভাবেই খুলতে হয়। আপনাদের এই বাইকের প্লাগে ময়লা জমেছে, এটা মুছে দিলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, বাইকের যে যে জায়গায় হাত দিয়েছিস ঠিক করার পরে সব জায়গা পরিষ্কার করে দিবি। তোদের হাত যা নোংরা।
এই ম্যাডাম, আপনি কাকে কি বলছেন জানেন? আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন?
এই তুই চুপ থাক, বলতে দে ওনাকে।
সৈকত, তুই তো বেশি বুঝিস, এখন তো ওই গায়ে আমার গাড়ি নষ্ট করে ফেলবে।
সাহেব, এই ম্যাডাম তো একটু বেশিই বলছে।
থাক, বাদ দে, ওনারা শহরের মানুষ তো, ওনাদের অহংকার একটু বেশি হয়।
একশো বার বলবো, কে বাধা দিবে আমাকে? আমি কে জানিস? এই শহরের সবচেয়ে বড় কোম্পানির ম্যানেজারের মেয়ে আমি। Uneducated bloody fool idiot.
এসব কি বলছেন আপনি?
আরে রানী, তুই অশিক্ষিতদের সাথে ইংরেজিতে কথা বলছিস? এদের সাথে ইংরেজিতে কথা বলা আর কানে কালা মহিষের সামনে বেল বাজানো একই কথা। ইংরেজি বুঝতে পড়াশোনা জানতে হয়। হ্যাঁ, এরা তো অশিক্ষিত গাইয়া, মূর্খ হয়ে জন্ম নেয়, আবার মূর্খ হয়েই মরে যায়।
সাহেব, আমি তো চুপ থাকতে পারছি না, এবার আমাকে কিছু বলতে দিন।
আরে বলতে দে না ওদের। গ্রামের সহজ সরল মানুষদেরকে অপমান করলে ওদের কলিজাটা একটু ঠান্ডা হয়, ওদের কলিজা একটু ঠান্ডা হতে দে। ম্যাডাম, বাইক ঠিক হয়ে গেছে, নিয়ে যান।
হয়েছে হয়েছে, আমাকে উদ্ধার করেছিস। এই নে পঞ্চাশ টাকা, তোর দুবেলা খাওয়া হয়ে যাবে। এই চল তো, এসব অশিক্ষিতদের সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না।